নমস্কার, the report স্বাগত। রয়েছে রেজিস্ট্রেশন, তাও হোমিওপ্যাথির চিকিৎসককে ভুয়ো চিকিৎসকের তকমা দিয়ে চেম্বারের সামনে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বেলঘরিয়া থানার অন্তর্গত উদয়পুর এলাকায়। উল্লেখ্য, এই অঞ্চলেরই এক অ্যাপার্টমেন্টে চেম্বার করেন হোমিওপ্যাথির চিকিৎসক রবীন বর্মন। দূর দূরান্ত থেকে, এমনকি বাংলাদেশ, পাকিস্তান থেকেও বহু রোগী আসেন তার কাছে ডাক্তার দেখাতে। গ্যারেজের নাম করে হোমিওপ্যাথির ক্লিনিক চালাচ্ছেন চিকিৎসক। এই অভিযোগ তুলে এদিন বিক্ষোভে সরব হলেন আবাসিকরা। তাদের আরও অভিযোগ, তার কাছে কোনো ডাক্তারি রেজিস্ট্রেশনই নাকি নেই।
কেস আছে যেখানে ওনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে ওটা রিভোক করে দেওয়া হয়েছে। ওটার তো সার্টিফিকেট যা রয়েছে ওগুলো তো ডকুমেন্টারি এভিডেন্স আমাদের কাছে রয়েছেই। আর ওনার কাছে কোনো রেজিস্ট্রেশন নেই। উনি ইনফ্যাক্ট যতগুলো পেশেন্ট রয়েছে সকলে বলেছে যে ওনাদেরকে কাউকে কোনো প্রেসক্রিপশন দেওয়া হয় না, উইদাউট প্রেসক্রিপশন উনি করছেন, অ্যাডভান্স পেমেন্ট করেন।
এতদিন ধরে চালিয়ে যাচ্ছে।
আর ওনারা বিশ্বাসের জন্য এটা এখানে ওনাদেরকে অ্যাপ্রোচ করছে, কিন্তু উনি কোনো প্রেসক্রিপশন দেন না, because ওনার কাছে কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই।
মানে নিজেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে মানে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে ইয়ে করেন। তো সেখানে আমরা গুগল সার্চ করে দেখতে পেয়েছি, সেখানে ওনাকে 2 বছর না 2.5 বছরের মাথায় মোস্ট প্রবাবলি ওনাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেটার এগেনস্টে উনি রিট পিটিশনে যান কোর্টে, সেই কেসেও উনি হেরেছেন, সেই কপিও আমাদের কাছে রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে এবার জেনারেলি উনি ফেসবুক আর ইয়ে দিয়ে এত লোককে এখান থেকে ডেকে যাচ্ছে। এবার আমরা যে বিল্ডিংটা থাকি, আমরা ইংরেজি যেতে পারি না, যাতায়াতে অসুবিধা, আমাদেরকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে, আমাদের একের পর এক কেসে নিয়ে যাচ্ছে।
যদিও আবাসিকদের সমস্ত অভিযোগ অস্বীকার করে চিকিৎসক রবীন বর্মনের পাল্টা দাবি, তিনি গোল্ড মেডেলিস্ট এবং তার কাছে ডাক্তারি রেজিস্ট্রেশনের কাগজও রয়েছে।
ট্রেড লাইসেন্সটা পেন্ডিং আছে, ট্রেড লাইসেন্স ক্যান্সেল হয়নি। আমি ট্রেড লাইসেন্স ক্যান্সেল করার বিরুদ্ধে কোর্টে গেছি, that is pending case. আর ভাঙার বিরুদ্ধেও আমি কোর্টে গেছি, বিধাননগর ফার্স্ট ডিভিশন কোর্টে ওটা কেস চলছে। তাহলে দুটোই কোর্টের আন্ডার। কোর্ট যেদিন আমাকে বলবে না এটা তুমি করতে পারবে না, ভেঙে দিতে হবে, কোর্ট অর্ডারের মিউনিসিপ্যালিটি ভেঙে দেবে, আমাকে মেনে নিতে হবে। কোর্ট যদি বলে হাইকোর্ট যে তোমার ট্রেড লাইসেন্স হবে না, আমাকে ছেড়ে দিতে হবে। কিন্তু দুটোই আন্ডার সাবজুডিস। আজকে কালকে পর্যন্ত আমি চেম্বার করেছি। আজকে সকালবেলা একটা এই লোকগুলো আরও পাড়ার দু চারজন লোককে নিয়ে এদের মধ্যে অনেক দিন থেকে একটা ষড়যন্ত্র পাকানোর চেষ্টা করছিল। দেখি হঠাৎ আমার ঘুম থেকে উঠতে দেরি হলো, আমি 9টা 10টায় চেম্বারে যাই। তখন চেম্বার থেকে লোকজন টেনে টেনে বের করছে, জুনিয়র ডাক্তারদের মারছে, চেঁচামেচি করছে, বিশ্রী খিস্তি খারাপ করছে, এই অবস্থায় আছে। আমি থানায় জানালাম, ভদ্রলোকে একজন ডাক্তার মানুষের যা করার দরকার আমি তাই করেছি।
আপনার প্রতিবেশীরা অভিযোগ করছেন আপনি রেজিস্ট্রেশন ছাড়াও ডাক্তারি করছেন, আপনি ন্যাশনাল।
আমি ভ্যালিড রেজিস্ট্রেশন আপনাকে এখনই দেখিয়ে দেবো, আপনি কপি নেবেন।
স্টেট হাইকোর্টে যে কেসগুলো আছে পেন্ডিং, তারও কপি দেবো। ওরকম রটাচ্ছে যে স্টেরয়েড দেয়, ট্রেড লাইসেন্স নেই, অন্য জায়গা থেকে পালিয়েছে, যেমন করে থাকে। আমাকে এরকম ট্রেড লাইসেন্স নেই, রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে আমি প্র্যাকটিস করতে পারি? আমি 30 বছর professor, I am gold medal, শুধু চাই না। তো আপনাকে আমি কপি দিচ্ছি। তো হঠাৎ করে এই সমস্ত করলো টললো করে আমি তখন আমার যা কর্তব্য তাই করলাম। আমি থানায় জানালাম, থানায় এসে ওদের বোঝালো, ওরা বলছে যে বন্ধ করে দিন, আমার এখানে চেম্বার করতে দেবো না। তখন পুলিশ বললো তো আমরা এইভাবে বন্ধ করতে পারি না।
গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় বেলঘরিয়া থানার পুলিশ। চেম্বার বন্ধ করতে হবে এই দাবিতে প্রশাসনকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। সমস্ত অভিযোগ খতিয়ে দেখছে বেলঘরিয়া থানার পুলিশ। রাজা দে, the report, Belgharia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।